Astro Deesha.
সময় কখনো থেমে থাকে না। আজকে যে সময় শুরু হয়েছে, কালকে বা পরশু বা তারপরের দিন তার অবসান হবে। অর্থাৎ একটা সময়ের পর এই সময়টা আর থাকবে না, আবার সেই সময়টা যখন শুরু হবে তার কিছু সময়ের পর সে সময় থাকবে না। সুতরাং দুঃখ, সুখ, খারাপ, ভালো লেগেই থাকবে, এটাই জীবনের অঙ্গ। ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই বা ভয় পাওয়ারও কোনো দরকার নেই। সাবধানে পাশ কাটিয়ে বা সময় কাটিয়ে সেটাকে লড়াই করে নিজেকে জয়ের বৃত্তে রাখা বা সেই সময়টা অতিবাহিত করা হলো একটা বড় চ্যালেঞ্জ। আমি তাদের জন্যই বলছি যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে। তার কারণ কি, বারবার আমি বলি যে দশাপতি is the prime minister in our life. আপনি শুধু সেটুকুই দেখুন, আপনার যে দশা চলছে সে transit এ কোথায় আছে বা সে যে নক্ষত্রে আছে সে কোথায় আছে, এইটা যদি ঠিক মতো দেখতে পারেন আর এর ফলগুলোকে যদি আপনি ক্যালকুলেট করতে পারেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ভাগ্য কেমন। আর আমার কাজ হলো সেইটাই, অহেতুক বিভিন্ন রকম কথা বলে লাভ নেই, কারো কথা পড়ে লাভ নেই। transit এ শনির যে গোচর, অর্থাৎ transit, শনির গোচর এই বছর মূলত দুটো ঘরের মধ্যেই সীমাবদ্ধ থাকবেন। সেই দুটো ঘরের একটা অলরেডি ছেড়ে দিয়েছেন, বাকি শনি বৃহস্পতির যে ঘরটা সেই ঘরেই কিন্তু মোটামুটি সারা বছর সীমাবদ্ধ থাকবেন। কখনো রেট্রোগ্রেড হবেন বা বক্রি হবেন, আবার কখনো ডাইরেক্ট হবেন। ফলে শনি মূলত শনির নক্ষত্রে থাকবেন এবং বুধের নক্ষত্র থাকবেন। বৃহস্পতির নক্ষত্রে ছিলেন, কিন্তু 18 তারিখ অর্থাৎ জানুয়ারির 18 তারিখই সেই সীমা শেষ। ফলে তাকে নিয়ে এত চর্চা করার কোনো দরকার নেই। বাকি দুটো বড় ফেজ থাকছে, শনি শনির নক্ষত্রে এইটা, আর তারপর শনি বুধের নক্ষত্রে যাবেন। এই দুটো ফেজ মূলত, তারপর আবার বক্রি হয়ে শনি শনির নক্ষত্রে প্রবেশ করবেন। এই হলো পার্ট। এর মধ্যে খুব বেশি ভাগ্য পরিবর্তিত হওয়ার কোনো সুযোগ নেই। আমি গত এপিসোডে যাদের ভালো হবে, অর্থাৎ যাদের এই বছরে ভালো রেজাল্ট পেতে চলেছেন, তাদের ব্যাপারে ডিসকাস করেছি। আজকে বলবো যাদের ভালো নয়, খারাপ তাও বলবো না, যাদের ভালো নয় তাদের কিভাবে থাকতে হবে এবং কতটা খারাপ হতে পারে সেইটার ইঙ্গিত আমি দিয়ে রাখবো। আপনারা শেষ পর্যন্ত শুনুন এবং এই শনির এই বাজে প্রকোপটাকে কিভাবে রদ করা যায় বা কিভাবে ঠেকানো যায় সে টেকনিকও দেবো। তার জন্য কোনো পাথর পড়তে হবে না, কোনো রকম অপচয় বা ব্যয়ের দিকে যেতে হবে না, শুধু সামান্য কিছু টেকনিক্যাল জায়গা ইউজ করতে হবে। সেইগুলো আমি ডিসকাস করব আজকের এই পর্বে। সঙ্গে থাকুন, ভালো লাগবে। শুরু করি।
নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astro Deesha। সঠিক দিশা দেখানোই আমার কাজ, আর সেই দিশা দেখানোর জন্য আজকে সরাসরি চলে এলাম শনি। শনি আজকে খারাপ যাদের দেবে, অর্থাৎ এই বছরটা 2026-এ শনি কাদেরকে একটু ভোগাবে বা ভোগাতে চাইছে সেইটা নিয়ে বলার জন্য শুরু করা যাক। প্রথমে আমি মেষ বৃষ ভালো বলে দিয়েছি, সুতরাং আজকে সরাসরি চলে আসি জেমিনি বা বুধ। বুধের ক্ষেত্রে কি? বুধের ক্ষেত্রে প্রথমত 18/1 অর্থাৎ জানুয়ারির 18 তারিখ পর্যন্ত ফেজটা আমি আর বলবো না, কারণ কি সেটা অলরেডি আপনারা অতিবাহিত করে ফেলেছেন। এইবারে যেটা থাকছে, তারপরে শনি শনির নক্ষত্রে প্রবেশ করবেন এবং শনি শনির নক্ষত্রে প্রবেশ করলে 8, 9 এবং 10। দেখুন স্ট্যাটাস থাকলো কিন্তু চাকরিতে অস্থিরতা থাকলো, অর্থাৎ কর্ম পরিবর্তন অতি অবশ্যই হবে এই সময়টায়। কবে থেকে? না 18/1 থেকে 16/5-এর মধ্যে। আপনারা কর্মের স্থিতাবস্থা রাখতে গেলে বড্ড সমস্যা। 8-এর সাথে যুক্ত থাকার জন্য টেনশন, অ্যাংজাইটি এগুলো থাকবেই। যেহেতু 8 এবং 10 অর্থাৎ কর্মক্ষেত্রের প্রফেশনের ক্ষেত্রে টেনশন থাকবে, টেনশন থেকে অনেকে চাকরিহীন হবেন, চাকরিহীন হয়ে আবার চাকরি পাবেন, এই ধরনের একটা অস্থির পর্ব কিন্তু এই সময়টায় চলতে থাকবে। ফলে কি হয় না, আর্থিক অর্থাৎ স্থাবর এবং অস্থাবর বৃদ্ধির দিকে আপনাদের নজর যাবে না, কিছু ব্যয়ভাব বেড়ে যাবে। ফলে এই সময়টা মোটেই ভালো বলতে পারছি না, তবে খুব মন্দ হবে না, ধরে খেলুন, অর্থাৎ চাকরিতে স্টেবল হওয়ার চেষ্টা করুন, একটু ইগোয়েস্টিক প্রবলেমকে দূরে সরিয়ে রেখে কম্প্রোমাইজ করার চেষ্টা করুন, আর না হলে যদি পোষাচ্ছে না অন্য চাকরি আগে থেকে খুঁজে রাখুন, যাতে এখানটা ছাড়লেই অন্য কোথাও আপনি এনগেজ হতে পারেন, তাহলে এই সমস্যাটাকে কিন্তু কাটিয়ে ওঠা যায়। সেকেন্ড থিং হলো আপনাকে খেয়াল রাখতে হবে যে আর্থিক ব্যয় বৃদ্ধি যেন না ঘটে, কারণ কি অর্থই সবচেয়ে পাওয়ারফুল জিনিস, তার ব্যয় বৃদ্ধি যাতে না ঘটে, এইগুলোকে একটু নজর রাখুন। এরপর শনি যাবে মার্কারির নক্ষত্রে 10/10/26-এ। মার্কারির নক্ষত্রে গেলে 1, 4, 8, 9, 10। দেখুন 8, 9, 10 থেকেই গেল, 1, 4 এলো, 1, 4 আসার ফলে টেনশন আরও বাড়লো এবং 4, 8-এর সাথে যুক্ত থাকার জন্য অ্যাক্সিডেন্টাল একটা প্রবণতা তৈরি করলো। তবে যারা বিদেশে থাকেন, বিদেশে যারা থাকছেন এখন, তাদের কিন্তু এই সময়টা কি বলবো, স্ট্যাটাস বৃদ্ধির সময়, ভালো সময়। এই সময়টাকে আপনি হয়তো আশা পূরণের গল্প আমি শোনাতে পারবো না, ব্যাংক ব্যালেন্স ততটা বৃদ্ধি পাবে না, কিন্তু স্থায়ী প্রপার্টি বৃদ্ধির একটা সম্ভাবনা এই সময় থাকছে বা সুখ বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তবে ইগোয়েস্টিক প্রবলেমেরও একটু বৃদ্ধি ঘটবে, সেদিকে একটু নজর রাখা ভালো। তবে এখানেও সেই কর্মের একটা অস্থিরতা থাকছেই, বিশেষ করে যারা বিদেশে নেই তাদের জন্য বলছি। ফলে আগের মতো একটা অস্থিরতা এখানেও থেকে গেল। এরপর শনি শনি নক্ষত্রে যাবেন, শনি শনি নক্ষত্রে গেলে 10 থেকে 12 অর্থাৎ লাস্ট পর্যন্ত সেই আগের মতোই চঞ্চলতা থাকবে, অস্থিরতা থাকবে, স্ট্যাটাসটা থেকে যাবে বা কর্ম থাকবে, কিন্তু কর্ম পরিবর্তন হতে পারে। আর্থিক বিকাশ তেমন একটা হবে না এবছর, ফলে এই বছরটা একটু সাবধানে থাকতে হবে।
এরপর আছি ক্যান্সারে, অর্থাৎ কর্কট। কর্কটের ক্ষেত্রেও এই বছরটা শনি দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের মোটেই ভালো যাবে না। সমস্যা সারা বছর ধরেই জর্জরিত করবে আপনাদেরকে কর্কট লগ্ন। অলরেডি আপনারা সেই সমস্যার মধ্যে এখন অতিবাহিত করছেন, কারণ কি যে পার্টটা 18/6 পর্যন্ত, সরি 18/1 পর্যন্ত, জানুয়ারির 18 তারিখ পর্যন্ত ছিল, তাতেও সেই সমস্যা রয়েছে। ব্যয়ভাব আপনাদের বৃদ্ধি পেয়েছে এবং একটা কি বলে প্রেসারাইজড কন্ডিশনের মধ্যে রয়েছেন, টেনশন বৃদ্ধি পেয়েছে, সমস্যাও বৃদ্ধি পেয়েছে, কর্মহীনতার যোগ প্রবল ছিল, ফলে অনেকে কর্মহীন হয়ে রয়েছেন এখন। এই জিনিসটা কিন্তু কন্টিনিউ সারা বছর ধরে ভোগাবে কাকে? কর্কট লগ্নের জাতক জাতিকাদের, যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে। কারণ কি পরপর যে শনি নক্ষত্র চেঞ্জ করছে ঠিকই, কিন্তু নক্ষত্র চেঞ্জ করলেও যে হাউসগুলো সেগুলো কিন্তু খুব একটা চেঞ্জ হচ্ছে না। তার মধ্যে একটা কথা বলে রাখি, শনি যখন মার্কারির নক্ষত্র অর্থাৎ বুধের নক্ষত্রে প্রবেশ করেন 16/5 থেকে 10/10, এই 16/5 থেকে 10/10-এর মধ্যে 3, 8, 12-এর সাথে যুক্ত, 7-এর সাথে যুক্ত, ফলে সমস্যা এমন একটা পর্যায়ে যাবে যেখানে অনেকে নিউরো প্রবলেমেও ভুগতে পারেন, এতটাই সমস্যা তৈরি হবে। ফলে আমি আপনাদের একটা সাজেশন দিচ্ছি, এই সমস্যা কিন্তু পার্মানেন্ট নয়, একটা সার্টেন পিরিয়ডের জন্য। সমস্যা যত বড়ই হোক না কেন সেখান থেকে ওভারকাম করে বেরিয়ে আসার জন্য একটু ধৈর্য লাগবে, একটু ব্রেন বুদ্ধি লাগবে, একটু সুযোগ পেলেই আপনাকে শান্ত হতে হবে, অর্থাৎ ব্রেনকে কন্ট্রোল করুন। তেমন কিছু না করাই ভালো যেখানে বিপর্যয় ঘটতে পারে। কারণ সেই কারণেই আমি আগে থেকে আপনাদের জানিয়ে দিই যাতে আপনারা সেই টাইমটাকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারেন। কর্কট লগ্নের জাতক জাতিকাদের প্রতি আমার শুভ কামনা জানিয়ে রাখলাম, আপনারা এই টাইমটাকে ভালোভাবে অতিবাহিত করুন, ভালোভাবে কাটিয়ে উঠুন। আর আপনাদের নাতাল চার্টটা একবার দেখে নিন, যদি কারো সেখানে ভালো থাকে তাহলে এতটা ক্ষতি হবে না, কিন্তু যদি সেখানেও এইরকম থাকে তাহলে কিন্তু আরও সাবধান হওয়াটা খুব জরুরি। এরপর আসি কন্যা, কারণ লিও আমি বলেছি ভালো মন্দ মিশিয়ে অলরেডি বলে দিয়েছি গত এপিসোডে। তো এবারে আসি কন্যা। কন্যা লগ্ন যাদের, তাদের ক্ষেত্রেও এই বছরটা মোটামুটি, খুব খারাপ যাবে না কিন্তু মোটামুটি। কারণ কি প্রথম ফেজে যারা আছেন সেটা হলো 4, 5, 6, 7, 10, অর্থাৎ কর্ম থাকছে, স্ট্যাটাস অল্প বিস্তর থাকছে, কিন্তু সমস্যা পিছু ছাড়ছে না। যারা ব্যবসা করছিলেন তাদের ব্যবসায় লোকসান হচ্ছে, যারা প্রেম প্রীতি করছে, প্রেম প্রীতিতে আছেন তাদের বিয়ে কিছুতেই তৈরি হচ্ছে না, এবং ইগোইস্টিক প্রবলেমের জন্য সংসারেও একটা অশান্তি চলছে। আর এই পরিস্থিতিটা অলরেডি আপনারা ফেস করে আসছেন। এইবারে যেটা হবে সেটা হলো 18/1-এর পর থেকে 16/5 পর্যন্ত 5, 6, 7, অর্থাৎ আশানুরূপ কোনো রেজাল্ট এই সময় আশা করা মুশকিল। তিনটে ঘরের সাথে কানেক্টেড, তিনটে ঘর একে অন্যকে নেগেট করছে, ফলে এই সময় ন যজৌ ন তস্থু, না কিছু ভালো হবে না কিছু মন্দ হবে, অর্থাৎ কি বলে মানে কিছুই হচ্ছে না, এই ধরনের একটা পরিস্থিতি চলতে থাকবে। এইটা আবার এই সময়টায় চাকরিহীন হওয়ার সম্ভাবনাও প্রবল, যারা ব্যবসা করছেন তারা ব্যবসাতে লোকসান করার সম্ভাবনা রয়েছে। এরপরে আবার শনি মার্কারি নক্ষত্রে প্রবেশ করবেন এবং 16/5 থেকে 10/6 পর্যন্ত থাকবেন, তখন আবার ব্যবসায়িকভাবে একটু গেন বাড়বে। শারীরিক অসুস্থতা এই সময়টা একটু দেখা দেবে, খেয়াল রাখবেন এই সময়টায়, কারণ কি শারীরিক অসুস্থতা কোনো বড় সড়ো জায়গা নেবে না, কিউরেবল, সব ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু তবুও একটু শারীরিক অসুস্থতা এই সময় বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে এই সময় কিছু আর্থিক গেনও আসতে পারে এবং বিজনেসের স্ট্যাটাস বৃদ্ধি হতে পারে। চাকরি বাকরির ক্ষেত্রেও আপনারা একটু স্থায়িত্ব ফিরে পাবেন। ফলে এই সময়টা মোটামুটি বলা যায় খারাপ না। আবার এরপর শনি শনির নক্ষত্রে বক্রি হয়ে 5, 6, 7 সেই আগের মতোই খুব একটা ভালো রেজাল্ট নেই। ফলে ভার্গো অর্থাৎ কন্যা লগ্নের জাতক জাতিকা যারা আছেন, যাদের শনির দশা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদের এই সময়টা খুব সন্তর্পণে পা ফেলে ফেলে এই সময়টাকে চলতে হবে, যাতে কোনো রকম ভুল বা মিসক্যালকুলেশন আপনাদের দ্বারা না হয়। হলে কিন্তু সমস্যা আরও বৃদ্ধি পাবে। ফলে এই সময়টা একটু সাবধানে থাকুন, কেটে যাবে। একটা বছরের মামলা, খুব একটা বেশি নয়, তার মধ্যেও দুটো ফেজ ভালো আমি বলে দিয়েছি। সেই সময়টাতে একটু ভালো খেলুন, বাকি সময়টা চেপে থাকুন। সময় আপনার আসবে, তখন ব্যাট চালাবেন। আসছি এর পরের লগ্নে, তুলা লগ্ন। যাদের তুলা লগ্ন আর শনির দশা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদের ক্ষেত্রে এই সময়টা কর্ম টিকিয়ে রাখার একটা বড় চ্যালেঞ্জ। কর্ম অনেকের থাকবে না, কারণ কি যেহেতু 5 এবং 9-এর সাথে যুক্ত, ষষ্ঠ ভাবের সাথে যুক্ত বা তৃতীয় ভাবের সাথে যুক্ত রয়েছে, ফলে এই সময়টাতে কোনো ভালো কিছু আশা করা মুশকিল আছে। কারণ কি কোনো রকম আশা পূরণের গল্প তো থাকছেই না, এবং ব্যবসা বলুন বা চাকরি বলুন, সমস্ত ক্ষেত্রেই একটা সংকট তৈরি হবে, অনিশ্চয়তা তৈরি হবে। ফলে খুব ধৈর্য ধরে এই সময়টাকে হ্যান্ডেল করে এসছেন আপনারা অলরেডি। এটা আজকে নয়, বেশ কিছু মাস আগে থেকে চলছে। অনেকে হয়তো এই পরিস্থিতিটা অলরেডি হ্যান্ডেল করেছেন। এরপরে 18/1 থেকে 16/5 পর্যন্ত সেই একই রকম, মানে একটু অন্যরকম, 4 5 6, 4 5 6 কি রেজাল্ট পাবেন? তেমন কিছু আশানুরূপ রেজাল্ট আমি অন্তত দেখতে পাচ্ছি না। মানে কোনো কাজ হচ্ছে না, আবার কোনো কাজ নষ্ট হচ্ছে না, যে যেমন আছেন সেরকমভাবে কেটে যাচ্ছে। কোনো নতুন প্রজেক্ট এই সময় ভাবাও অনুচিত, কারণ কি কোনোটাই ফ্রুটফুল রেজাল্ট দেবে না। ফলে এই সময়টা শুধু সময় কাটানোর গল্প। 18/1 থেকে 16/5। এরপরে মার্কারির নক্ষত্রে যাবে শনি। মার্কারির নক্ষত্রে গেলে আর একটু সাবধানতা বেড়ে গেল, অর্থাৎ আপনাকে আরো সাবধান হতে হবে, কারণ কি 5, 9, 12-এর সাথে যুক্ত হচ্ছে। 5, 9, 12 অর্থাৎ প্রফিট অফ অপোনেন্ট এবং চাকরির হীনতা, অর্থাৎ চাকরিহীন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হলো। ফলে এই সময়টা আরও বেশি টেনশন বাড়বে এবং সমস্যাও বৃদ্ধি পাবে। স্থাবর এবং অস্থাবর সম্পত্তির ব্যয় এই সময় হতে পারে। শারীরিক অসুস্থতা এই সময় এমন মাত্রায় যাবে যে সেখানেও অর্থহানি হতে পারে। ফলে এই সময়টাও আমি ভালো বলতে পারলাম না, আপনারা সাবধানে থাকুন। এরপর শনি শনির নক্ষত্র, সেখানে আবার কিছু নেই, অর্থাৎ 10-10-এর পর লাস্টে সেখানে আবার কিছু নেই, চুপটি করে বসে থেকে সময় কাটানো ছাড়া আর কিচ্ছু নেই। এরপর আসি স্করপিওতে। স্করপিও মানে বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্ন ভালো একটা পিরিয়ড আমি বলে গেছি, বাকি সময়টা কিন্তু সাবধানে থাকতে হবে। ভালো পিরিয়ডটা হলো বলেছি 16/5 থেকে 10/10, বাকি সময়টা কিন্তু মোটেই সুখকর নয়। তারপর আসছি ধনুতে। ধনু লগ্ন, যাদের ধনু লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একই রকম, ওই কিছু হচ্ছে না আর কি। ধনু লগ্নে যে সমস্যাটা কাটিয়ে উঠেছেন আপনারা, ব্যবসা করেছেন, চাকরি করেছেন, যে যে প্রফেশনে আছেন, স্ট্রাগল করেছেন, 18/1 পর্যন্ত যে পার্টটা, সেই পার্টের মধ্যে সবকিছু প্রায় হয়ে এসছে আপনাদের। অর্থাৎ স্থাবর এবং অস্থাবর প্রপার্টিগতভাবে ব্যয়ও নেই, আয়ও নেই, কিন্তু ব্যয়ের ভাবটা বেশি, অর্থাৎ ব্যয় হয়েছে বেশি আপনাদের, কিন্তু খুব একটা মানে কি বলবো, কোনো লসও নেই প্রফিটও নেই, এরকম একটা কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এটা কন্টিনিউ থাকবে। শনি শনির নক্ষত্রে গেলে 1 2 3 4 সেই একই রকম ব্যাপার চলতে থাকবে। এরপর একটা ভালো ফেজ, খানিকটা ভালো, খুব ভালো বলবো না, Saturn যখন মার্কারি নক্ষত্রে আসবে তখন 2 3 4 7 10, অর্থাৎ এখানে 10 যখন আছে প্রফেশনকে শক্তপোক্ত করলো, অর্থাৎ প্রফেশনাল জায়গাটা স্ট্যাটাস বৃদ্ধি হলো, ব্যবসার ক্ষেত্রেও ব্যবসাটা বেশ জমবে, অর্থাৎ জমজমাট হবে, ব্যবসার ক্ষেত্রেও কিছু ইমপ্রুভমেন্ট হলো। 2 এবং 4-এর সাথে যুক্ত থাকার জন্য লিকুইড ক্যাশ বা ব্যাংক ব্যালেন্সের বৃদ্ধি ঘটলো, সেই সঙ্গে সঙ্গে আপনার প্রপার্টিগতও কিছু সুবৃদ্ধি ঘটার কথা, কিন্তু একাদশ না থাকার জন্য অনেকে এই সময় প্রপার্টি বেচতেও পারেন। বিভিন্ন কারণে বা লিটিগেশনের মধ্য দিয়ে পড়ে গিয়ে কিছু কিছু লোককে প্রপার্টি হারাতে হতেও পারে। ইগোস্টিক প্রবলেম এমন একটা জায়গায় যাবে যে সংসারের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা অশান্তি দেখা দেবে। ফলে এই সময়টা আমি মোটেই ভালো বলছি না, সাবধানে থাকুন, মাথা ঠান্ডা করে রাখুন, যাতে এইসব সমস্যাগুলো থেকে ওভারকাম করা যায়। বছরের শেষ পর্যন্ত প্রায় ধনু একই রকম। ফলে ধনু লগ্নের জাতক জাতিকারা যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদের ক্ষেত্রে একটা কথা বলছি, সাবধানে থাকুন, সাবধানে থাকুন।
কোনো নতুন পদক্ষেপ নেওয়ার দরকার নেই এই সময়, শুধু সময়টা কাটিয়ে নিন ঠিক জায়গায় থেকে, বাকিটা তো সময়ের হাতে ছেড়ে দিন। শনি যখন কারুকে কষ্ট দেয়, সাংঘাতিক দেয়, আমি বুঝি, কিন্তু আমাদের হাতে কিছু করার নেই। কোনো রকম পাথর প্রতিকার কিচ্ছু তো যাবেন না, সময় তার নিজের মতো করে নিজের মর্জিতেই চেঞ্জ হবে। শুধু অপেক্ষা করতে হবে, সময়ের প্রতীক্ষা করতে হবে, আর নিজের কর্মপন্থাকে সঠিক জায়গায় রাখতে হবে। আসি এর পরের লগ্ন কি আছে দেখছি। এরপর আছে মকর লগ্ন। মকরের এই সময়টা কিন্তু দেখুন কানেকশনগুলো দেখুন 1 2 3 6 12 অলরেডি চলছে, আর দু একদিন হয়তো বাকি থাকবে। আমি যখন এই ভিডিওটা আপনারা দেখবেন 18 তারিখ 18/1 শেষ হয়ে যাচ্ছে। 2 12 আর্থিক লস হবেই, 6 12 ধার দেনা যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, 3 12 বিভিন্ন সময় ঘরের বাইরে সময় কাটানো বা ছোটোখাটো ভ্রমণের মধ্যে দিয়ে যাওয়া, যে কোনো নেগোসিয়েশনে পরাস্ত হওয়া, ফেল হওয়া, এইসব জিনিসগুলো আপনারা অলরেডি ফেস করে এসছেন। এবং 1 6 অর্থাৎ শারীরিক অসুস্থতাও আপনাদের বেশ কিছুদিন হলো কাটাতে হচ্ছে, এক মাস হতে এক মাস দু মাস হলো। এই সমস্ত পরিস্থিতির সমাপন বা শেষ হচ্ছে 18/1 অর্থাৎ জানুয়ারির 18 তারিখে। এরপর জানুয়ারির 18 তারিখ থেকে 16/5 পর্যন্ত শনি শনির নক্ষত্রে থাকবেন। 1 2 3 1 2 2 আর্থিক বিকাশকে সাহায্য করলো, অর্থাৎ অর্থকে ইন্ডিকেশন করলো, সেই সঙ্গে 1 নেগেট করলো, 3 কারেজ বৃদ্ধি হলো, সেই সঙ্গে 2 নেগেট করলো। ফলে এই সময়টা কোনো ভালো কাজ হওয়ার কথা নয়, সন্তর্পণে থাকুন, ঝুঁকি নেবেন, লোকসান করবেন। এরপর শনি বুধের নক্ষত্রে যাবে, বুধের নক্ষত্রে গেলে 3 6 9 অর্থাৎ স্থিরতা থাকবে না জীবনে, সব সময় বিভিন্নভাবে আজ এখানে কাল ওখানে পরশু ওখানে, অনেকে আবার অনেক বিদেশ ভ্রমণেও বেরিয়ে যেতে পারেন, বেড়ানো একটা নেশায় চেপে বসবে, ফলে ঘোরাঘুরি চলবে, কিন্তু আশা পূরণের কোনো গল্প এই সময় হবে না। আর্থিক স্থিতিশীলতাও থাকবে না, ব্যয় হবে, ফলে এটাকেও খুব একটা ভালো সময় আমার চোখে দেখা যাচ্ছে না। 1 6-এর সাথে যুক্ত থাকার জন্য শারীরিক অসুস্থতা এই সময় থাকবে, অর্থাৎ 16/5 থেকে 10/10 পর্যন্ত বিভিন্ন রকম শারীরিক পীড়ায় আপনারা ভোগ করবেন। ফলে এই সময়টাকে সন্তর্পণে কাটিয়ে নেওয়াটা ভালো এবং জেনে রেখে চলাটা আরও ভালো। এরপর শনি শনির নক্ষত্রে আসবে লাস্ট পর্যন্ত 1 2 3, এখানেও কোনো আশানুরূপ ফল এখানে পাওয়া যাবে না। এরপর আসছি কুম্ভতে। কুম্ভতে একটা পার্ট মোটামুটি ভালো ছিল, টাচ করে গেছিলাম। এবারে তার পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ 18/1-এর পরে সময়গুলো মোটেই ভালো কুম্ভের জন্য নয়, কারণ 1 2 12 অর্থাৎ আর্থিক হানি আর তাছাড়া কিছু নয়, এবং নিজের সিদ্ধান্ত ভুলের জন্যই এগুলো ঘটবে। ফলে নিজেকে কন্ট্রোল করুন, নিজেকে ঠান্ডা করুন, পাথর দিয়ে নয়, মানসিক স্থিতিশীলতা বৃদ্ধির দ্বারা নিজেকে সংশোধিত করুন, তাতেই আপনাদের ভালো। এবারে শনি যখন মার্কারির নক্ষত্রে যাবে তখন আরও একটু গন্ডগোল করে বসবে, কারণ কি 1 8 12 অর্থাৎ 5, 8, 12, এখানে অর্থ কারুকে আপনার দেওয়ার ইচ্ছে হবে, সাহায্য করার ইচ্ছে হবে, বা সাহায্য প্রার্থী অনেকেই চলে আসবে সামনে, সেই সমস্ত জিনিসে টাকাগুলো ব্যয় ঘটবে। কেউ কেউ আসবে ইনভেস্টমেন্টের বিভিন্ন প্ল্যান নিয়ে আপনাদের সামনে লোকেরা এই সময় আসবে। কবে? 16/5 থেকে 10/10। আর সেই হিসাবে পা আপনি দেবেন, দেওয়ার পর সেই টাকাগুলো আপনি নষ্ট করবেন। আগে থেকে জানিয়ে রাখলাম যাতে পাটা ওখানে না ফেলেন। পাথর পরে কিছু হবে না, নিজেকে পরিবর্তিত করতে হবে, বারবার বলছি, এবং সেটাকে একটু মেনটেন করে চলুন, ঠিক ভালো থাকবেন। অর্থের নাশ হওয়ার সময় এইখানে কিন্তু সাংঘাতিকভাবে অর্থনাশের সম্ভাবনা রয়েছে। এই সময় কোনো রকমভাবে লটারি ফাটকা এগুলোর প্রতি মন যাবে, খুব খুব মন যাবে, কিন্তু ভুল করেও যাবেন না, আপনার পুরো টাকা কিন্তু চোপাট হবে। এখন আবার অনেক রকম গেম টেম খেলা টেলা হয় বা বিভিন্ন রকম লটারি, বিভিন্ন রকমভাবে টাকা আপনার থেকে বের করার প্রলোভন হয়, চিট হতে পারেন এই সময়। ফলে এই সময়টা মোটেই ভালো বলবো না, অত্যন্ত সাবধানে এই সময়টা থাকুন 10/10/26 পর্যন্ত। এরপরে আবার সেই আগের মতো, অর্থাৎ এখানেও ব্যয় থাকছে। ফলে সারা বছরটা সামান্য কয়েকটা দিন বাদ দিন, সারা বছরটাই কুম্ভর জন্য ভালো বছর নয়। সাবধানে থাকতেই হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, তবে গিয়ে সমস্ত বিপদ থেকে বাঁচতে পারবেন। এরপর আসি মীন লগ্ন, অর্থাৎ শেষ লগ্ন। মীন লগ্ন অলরেডি বলে দিয়েছি ওদের ভালো যাবে, সুতরাং ওই ব্যাপারে কিছু আমি আর বলবো না, কারণ কি ওদের ভালো যাবে। তো যাই হোক, আপনারা যাদের সন্তর্পণে থাকতে হবে এবং যাদের সাবধানে থাকতে হবে প্রত্যেকটা কিন্তু আমি বললাম। এরপরও আপনাদের একটা দায়িত্ব থাকবে, আপনাদের যে নাতাল চার্ট বা ঠিকুজি আছে তাতে শনির দশা যাদের চলছে দেখে নেবেন, শনি কি কি ঘরের সাথে যুক্ত আছে। যদি একাদশের সাথে আপনাদের নাতাল চার্টে যুক্ত থাকে তাহলে এতটা খারাপ হবে না, আবার ভালোর দিকটা কিন্তু আরো ভালো হবে। আর যদি একাদশের সাথে যুক্ত না থাকে, এইভাবে দ্বাদশের সাথে যুক্ত থাকে বা আটের সাথে যুক্ত থাকে, তাহলে আপনাকে আরো বেশি সাবধান হতে হবে। তাহলেই আপনার ভালো, আমারও ভালো, কারণ কি আমি আপনাকে দিশা দেখাচ্ছি আর আপনি সেই দিশাটা মেনটেন করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের এপিসোডে, যেখানে আমি বৃহস্পতির দশা, মহাদশা, অন্তর্দশা যাদের চলছে তাদের কার কার এই বছরটা নিজেকে গুছিয়ে নেওয়ার বছর আর কার কার নিজেকে সাবধান হওয়ার বছর, সেটা নিয়ে আলোচনা করব। শুভরাত্রি, ভালো থাকবেন, আবার দেখা হবে।